أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم, بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق پاٹ کرو تمہار پرتی پالو کے رنامے جنی سشتی کو یا چھنی خلق الانسان সানা মিন আলাক সৃষ্টি করিয়াছেন মানুষকে আলাক হইতে ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আলামা বিলকলম পাঠ করো আর তোমার প্রতিপালক মহিমাম্বিত যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন আল্লামাল ইলসামা লাম শিক্ষা দিয়াছেন মানুষকে যাহা সে জানিত না বস্তুত মানুষ তো সীমা লঙ্ঘন করিয়াই থাকে কারণ সে নিজেকে অভাবমুক্ত মনে করে তোমার নিকট প্রত্যাবর্তন সুনিশ্চিত তুমি কি উহাকে দেখিয়াছ যে বাধা দেয় এক বান্দাকে যখন সে সালাত আদায় করে অর হুদ লক্ষ্য করিয়াছ কি যদি সে সৎ পথে থাকে তাকোয়ার নির্দেশ দেয় তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরাইয়া নেয় তবে সে কি জানে না যে আল্লাহ দেখেন সাবধান সে যদি বিরত না হয় তবে আমি তাহাকে অবশ্যই হ্যাঁ ছাড়িয়া লইয়া যাইব মস্তকের সম্মুখ ভাগের কেশগুচ্ছ ধরিয়া মিথ্যাচারী পাপিষ্টের কেশ গুচ্ছ পার্শ্ব চর্যের কে আহ্বান করু আমিও আহ্বান করিব জাহান্নামের প্রহরীদেরকে সাবধান তুমি উহার অনুসরণ করিও না এবং সিজ্দা করো ও আমার নিকটবর্তী হও তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও মহানবী হলে সাল্লাম